Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা সাকসেসফুল কেস দেখাচ্ছি। আগের থেকে অনেক ভালো আছে। স্রেফ একবার ওষুধ দিয়েছে, আর zero potency fifty decimal scale of potency, treat the patient not the disease, এই সিস্টেমে সারা গায়ে ছলি আছে হয়েছিল। এই ছলির জন্যে ওষুধ নিতে এসেছিলো আমার গায়ে গাড়া চেম্বার, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। ছলিগুলো দেখাচ্ছি, ছলিগুলো এখনও আছে। হ্যাঁ দেখাও, এই যে ছলিগুলো দেখাচ্ছি, সারা গায়ে হয়েছিল, ওষুধ খেয়ে হয়েছিল এটা। হোমিওপ্যাথি ওষুধ খেয়ে, হোমিওপ্যাথি ওষুধে অ্যাগ্রাভেশন হয় না অনেকেই বলে, কিন্তু হোমিওপ্যাথি ওষুধে অ্যাগ্রাভেশন হয়। গেঞ্জিটা তোলো, সব জায়গায় ভরে গিয়েছিল, একদম সব জায়গায় ভরে গিয়েছিল আর খুব চুলকাতো। তারপরে আমার সংবাদ পেয়ে, ওনার পাশেই আরও পেশেন্ট আছে, তাদের কাছে সংবাদ পেয়ে এসেছিলো। স্রেফ একবার ওষুধ দিয়েছি, একবার ওষুধ দিয়ে এত সুন্দর কাজ করবে যা চিন্তাই করা যায় না। অথচ এই মেডিসিন অনেকেই ভাবতে পারে না যে এই ওষুধ দেবো। যাই হোক, হোমিওপ্যাথি হচ্ছে সিমটমের উপরেই ওষুধ দেওয়া হয়, টোটালিটি সিমটম দেখে কেস টেকিং করে তারপরে ওষুধ দেওয়া হয়। প্রায় এক ঘন্টা ধরে কেস টেকিং করে তারপরে ওষুধ দিয়েছিলাম। এখন কতটা ভালো আছে পেশেন্টের মুখ দিয়ে শোনাবো, পেশেন্টের গার্জেন তার মুখ দিয়ে শোনাবো। হ্যাঁ বলো, তুমি আগের থেকে কেমন আছো? ভালো আছো। আর চুলকায় এখন আগের মতন? এখন আগের মতন চুলকায় না। হ্যাঁ বলেন। ও এখন অনেক ভালো আছে।
এখন আগের থেকে অনেক ভালো আছি।
স্রেফ একবার ওষুধ দিয়েছি না, একবার ওষুধ দিয়েছি, এখন আগের মতন অত চুলকায় না, আগের মতন অত চুলকায় না, এখন অনেকটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
কি ওষুধ দিয়েছিলাম? আর স্রেফ মাক্সল দিয়েছিলাম, এম এস জিরো ওয়ান আট তিন আট তিন চব্বিশে দিয়েছিলাম, Merc sol zero one M S zero one fifty decimal scale of potency. কেন দিয়েছিলাম? এই সলিটা হচ্ছে ঘাম হলে বাড়তো আর গরমে বাড়তো, ঘাম হলে চুলকাতো খুব বেশি, আর সর্দি কাশি প্রায় লাগতো, মেমোরি উইক ছিল, মাথার বা কোনো কিছু মনে রাখতে পারতো না। আর কি ছিল? ডিসেন্ট্রি ছিল, দিনে দুই থেকে তিনবার পায়খানা করতো আর রাত্রে মুখ দিয়ে লালা পড়তো। হট পেশেন্ট ছিল আর মোল আছে। জল পিপাসা মোটামুটি, প্রস্রাবে গন্ধ ছিল, মুখে গন্ধ ছিল আর মুখ দিয়ে লালা পড়তো, ঘামও হতো প্রচণ্ড, ঘামে গন্ধ ছিল, আর মুখে স্যালাইভা ছিল, টাঙে স্যালাইভা ছিল। আর খাওয়া দাওয়ার মধ্যে দুধ আর ঘি খেতে ভালোবাসতো, পনিরও খেতে ভালোবাসে। আর মাইন্ডের মধ্যে ও আর স্বপ্নের মধ্যে ফাইট দেখতো, যেহেতু মাক্সল একটা অ্যান্টিসিফিলিটিক মেডিসিন, তাই মারামারি গণ্ডগোল এগুলো সিফিলিটা সিফিলি অ্যান্টিসিফিলিটিক মেডিসিনগুলো এগুলো দেখে। আর রাগের মধ্যে ইরিটেবিলিটি ছিল ইরিটেবিলিটি ছিল, কনসোলেশন অ্যাগ্রাভেশন ছিল, আর ডিস্ট্রাকটিভনেস ছিল, আর অ্যাঙ্গার ভায়োলেন্স ছিল, আর হারিনেস ছিল, যে হারিনেসটা মাক্সল হেপার সালফার মেডোরিনামে বেশি দেখা যায়। আর ফ্যামিলি হিস্ট্রির মধ্যে ওয়ার্ডস ছিল। এই হচ্ছে সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা ছিল না। এবার পরবর্তীকালে মাক্সল যতদূর কাজ করে করবে, তারপরে যেহেতু আমার ওয়ার্ডস আছে আর ওর মোল আছে, আর সেহেতু পরবর্তীকালে থুজা ব্যবহার করতে হতে পারে। মাক্সল জিরো অন দেওয়া হয়েছে, আজকে জিরো টু দিচ্ছি। Once daily of once daily in the morning, দিনে একবার করে, দিনে একবার করে ওই সাইড দিয়ে আসে, এটা দিনে একবার করে। যেহেতু মাক্সল খেয়ে ভালো আছে, মাক্সল আবার দেওয়া হবে। জিরো আজকে থ্রি দিচ্ছি, আর যেহেতু আমি পোটেন্সি একটার পর একটা গ্যাপ দিয়ে বসেন আপনি, একটার পর একটা গ্যাপ দিয়ে দেওয়া হয়। আর মাক্সল আজকে জিরো থ্রি দিলাম, পরে ফলো আবার দেখানো হবে। Thank you, ধন্যবাদ তোমাদের তোমাদের ভিডিওর পারমিশন দেওয়ার জন্যে।